দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে, মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে যে আমাকে নিজের থেকেও সে বেশি ভালোবাসে, আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছে করে। বিশ্বাস করি শব্দটা আজও হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয়, আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে বেড়ায়। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না সে কি করে বুঝবে ভয় আর সম্মানের তফাৎ কি?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আর আমার রেসিপি মানে সহজভাবেই দেখানো হয়, সেটা তো সবাই জানো। এখানে আগে একটা স্পেশাল মশলা করে নিয়েছি, যেটাই পেঁয়াজ, টমেটো, কাজু, কিশমিশ দিয়ে আর কিছুটা পোস্ত দিয়ে। যাই হোক, এবার পরে গিয়ে একটা কড়াইতে তেল দিয়ে ফোড়ন হিসেবে এখানে শুকনো লঙ্কা আর একটা এলাচ দিয়ে দিলাম। আলাদা করে আর ডিম ভাজিনি, চাইলে তোমরা আলাদাভাবে ডিম ভেজে নিতে পারো। তো আমি এখানেই ডিমটা ভেজে নিচ্ছি। যখন ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে আগে থেকে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলা, আর একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এখানে নাড়তে থাকবো। এখানে সময় ধরে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এখানে কষাতে হবে, মশলাটা যাতে কষে আসে আর কি। তারপরে এক একে সব বেসিক মশলাগুলো এখানে অ্যাড করব, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদ কালারের জন্য। অল্প অল্প করে মশলা দেবো আর একটু একটু করে নাড়তে থাকবো। এখানে কিন্তু একটু গরম মশলাও অ্যাড করে দেওয়া যায়। আর এখানে ফাটিয়ে রাখা দই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। এই যে মোটামুটি সব কিছুই রেডি। একটু জায়ফল জয়ত্রীর গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ এখানে কষাতে থাকবো। আর হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর যদি খুব ভালো লাগে চ্যানেলকে ফলো করে নেবে। এবার তারপরে অল্প করে মিষ্টি দিয়ে দিলাম, রেডি। এবার নামিয়ে নেওয়ার পালা। এই যে কমপ্লিট হয়ে গেল, কোনো জল কিন্তু এখানে ব্যবহার করিনি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।